শুভ সকাল বন্ধুরা, Misti's family একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ শনিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6:30 মতো। আর এখন থেকে কাছে দূরের আমার সমস্ত বন্ধুদের সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। সবাইকে ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠেছি 6টার দিকে। ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে তো, তাই বেডরুমে না কোনো কাজই আর করতে পারিনি। ছেলেকে আজকে ড্রয়িং শেখাতে আসবে 9টার দিকে, তাই পাশের রুমে এসে ও ড্রয়িংয়ের সব কিছু টেবিলে সেট করে রেখে দিলাম। আর তারপরেই চলে এসেছি ছাদে। ছাদে এসে 10-15 মিনিট একটু হাঁটাহাঁটি করে নিলাম। আর সকালের দিকে ওয়েদারটা এত ফ্রেশ থাকে, এ সময় না ভীষণ ভালো লাগে ছাদে আসলে। ছাদে প্রতিদিনই আসতে হয় সকালে গাছগুলোকে জল দেওয়ার জন্য, কিন্তু সেগুলো আর না তোমাদের সঙ্গে আমি প্রতিদিন শেয়ার করি না। একটা কাজ এমনি করতে যদি 10 মিনিট লাগে, কিন্তু সেটা যদি ক্যামেরা অন করে ভিডিও করা হয়, সেই কাজ করতে না আরও 10 মিনিট বেশি টাইম লেগে যায়, তাই সেটা সবসময় করা হয় না। আর ছাদে কিছু ফুল গাছের সঙ্গে না আমি এই পাতিলেবু গাছটা আর একটা পেয়ারা গাছও লাগিয়েছি, বেশ কিছুদিন হলো। এগুলো কলমের চারা তো, ওই জন্য বেশি বড় হবে না, কিন্তু ফল হবে। সাইজে হয়তো গাছ বড় হবে না, কিন্তু ফল ভালোই হবে, তাই এগুলো ছাদেই লাগিয়েছি। আর দেখো এই যে লেবু গাছে একটা লেবুও হয়েছে। বেশ কিছুক্ষণ সময় ছাদে কাটানোর পর চলে এসেছি রুমে। ততক্ষণে বাবা ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন আমি আমার বেডরুমের যে কাজগুলো সেগুলোই করে নেব। আসলে বেডরুমের কাজগুলো কমপ্লিট না করে না আমার সত্যি কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু আজকে উপায় ছিল না, তাই এটা একটু পরেই করছি। শনি রবিবার এই দিনগুলোতে না সকালের দিকে কাজের তাড়া একটু কমই থাকে, তাই একটু ধীরে সুস্থেই সব কাজগুলো করছি। এরপর চলে যাব কিচেনে, আমাদের জন্য চা করে আনবো আর ছেলের খাবারটাও রেডি করে নেব।
শীতের এই ছোটো দিনের বেলা তো এই জন্য না কাজ করে না ঠিক যেন সামলে উঠতে পারি না। হয়তো সকালের দিকে ধীরে সুস্থে কাজ করছি, কিন্তু তারপরে না ভীষণ তাড়াহুড়ো বেঁধে যায়। এত ছোটো দিনের বেলাতে কখন যে কাজ করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি না। কিন্তু অনেক কাজ থাকে যেগুলো আমরা অন্যদিন করতে পারি না, যেগুলো জমিয়ে রাখি যে এই শনি রবিবার এই দুদিন করব। আসলে অন্য অন্য দিন তো হাজব্যান্ডের অফিস থাকে, ছেলের স্কুল থাকে, ওই জন্য চাপ অনেক বেশি। তখন না ও সমস্ত সামলে রান্না বান্না, সংসারের টুকিটাকি কাজ করার পরে এক্সট্রা কাজ কিছুই করা হয় না, যেগুলো এই দুটো দিন করি। তাই একটু ম্যানেজ করেই না সকাল থেকে কাজ করার চেষ্টা করছি, যাতে এই অল্প সময়ের মধ্যেও সব কাজগুলো গুছিয়ে করতে পারি। ছেলেকে খাওয়ানোর পরে চলে এসেছি কিচেনে, এসে সবার আগে টিফিন বানিয়ে নিয়েছি। আর এই গোলা রুটিটা তোমরা আমার ভিডিওতে প্রায়ই দেখো যে আমি রেডি করি, মানে বানাই সকালে ব্রেকফাস্টের জন্য। সত্যি প্রতি সপ্তাহে অন্তত দুবার দুদিন তো এটা বানানোই হয়, সবাই খেতে পছন্দ করে। আর এটা না একদম ঝামেলা কম, আর এর সঙ্গে না অন্য কোনো তরকারি বা ভাজাভুজি কিছুই লাগে না, তাই ওটাই করে নিয়েছিলাম টিফিনে সবার জন্য। আর তারপর ভাতটা বসিয়ে দিয়ে এখন তরকারিগুলো এক এক করে কেটে নিলাম। উচ্ছে, আলু, শিম, পটল আর মাছ দিয়ে একটা তরকারি করে নিলাম। আমার না এরকম হালকা পাতলা তরকারি খেতে ভীষণ ভালো লাগে, আর উচ্ছে জিনিসটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তারপরে করে নিচ্ছি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। শীতের সময়টা না সত্যি ভীষণ ভালো লাগে, অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর ওই জন্য না এক এক দিন এক এক রকমের সবজি রান্না করা যায়। ফুলকপি, বাঁধাকপি আর ওলকপির মধ্যে সবথেকে বেশি পছন্দের সবজি হলো ফুলকপি, আর শীতের সময় এটা ভীষণ পরিমাণেই খাওয়া হয়। আর আমার মতো আমার ছেলেও ফুলকপিটা খুব পছন্দ করে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো সব ভালো করে পরিষ্কার করে নেব। অন্য অন্য দিন কি হয়, রান্নার আগে আমি আমার বেডরুমে বা অন্যান্য রুমে ডাস্টিংয়ের কাজগুলো করি, তারপরে রান্না করতে আসি। কিন্তু আজকে না ওগুলো কিছু না করে কিচেনে চলে এসেছিলাম, এই জন্য যে রান্না করার পরে রান্নাঘরের কিছু এক্সট্রা কাজ করব। রান্নার শেষে প্রতিদিন গ্যাস ওভেনটা তো পরিষ্কার করাই হয়, আর এই চিমনিটাও প্রতিদিন এমনি একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই, কিন্তু সপ্তাহে 2-3 দিন চেষ্টা করি যে এটাকে সাবান দিয়ে ভালো করে ওপরের দিকটা একটু ঘষে মেজে নিতে, তাহলে একটু ঝকঝকে থাকে।
চিমনি ডিপ cleaning য়ের যে কাজটা সেটা তো আমি করি না, একটু টাফ ব্যাপার, করলে করাই যায়, কিন্তু সেটা আমি করি না। সার্ভিসম্যান আছে, তাকেই ডেকে নিই, তিনি এসেই 2-3 মাস অন্তর অন্তর পরিষ্কার করে দিয়ে যান। বাড়ির অন্য অন্য রুমের সাথেও রান্নাঘরটাও না সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর তার জন্য না রান্নাঘরের কোথায় কী নোংরা পড়ে আছে, কোথায় কোনটা পরিষ্কার হয়নি সেদিকেও সব সময় খেয়াল রাখতে হয়। প্রতিদিন অনেক কাজের চাপে হয়তো সেদিকে খেয়াল না করা হলেও সপ্তাহের এই ছুটির দিনগুলোতে চেষ্টা করি সময় সুযোগ বুঝে সেই কাজগুলো করে নেওয়ার। রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি, আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 12:30 মতো। কিছু ফল কেটেছিলাম, সবাইকে সেটা দিলাম, আর আমি একটা কমলা লেবু নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। কাজের ফাঁকে ফাঁকে না একটু বিরতি দেওয়া ভালো, ননস্টপ কাজ করলে দেখবে কাজের শেষে না কেমন যেন এনার্জি লেস লাগে, মানে ভীষণ টায়ার্ড লাগে। তাই যদি মাঝে মধ্যে 5-10 মিনিট একটু রেস্ট নিয়ে একটু বিরতি দিয়ে যদি আমরা কাজ করি তাহলে অনেকক্ষণ সেই কাজগুলো করা যায়। আমি এই টিপসটা ফলো করি জানো তো। আর লং টাইম মানে বেশিক্ষণ ধরে কাজ করার জন্য এই টিপসটা ভীষণই কার্যকরী। আজকে হাজব্যান্ড বাড়িতে আছে তো ওই জন্য ছেলেকে স্নান করানোর যে কাজগুলো ওগুলো সবও করছে। ও যেদিন যেদিন বাড়িতে থাকে ছেলের বেশিরভাগ কাজগুলো ওই করে দেয়। আর এরকম ছোট ছোট কাজ যেগুলো ও করে দেয়, যার জন্য আমার অনেকটাই হেল্প হয়। ও ছেলের দিকটা সামলে নিচ্ছে বলেই আমি এই যে এক্সট্রা কাজগুলো ভালোভাবে গুছিয়ে করে নিতে পারছি। আমাদের বাড়ির চারপাশে প্রচুর গাছপালা, তাই না ছাদে প্রচুর পাতা এসে পড়ে সব সময়। তাও যেহেতু শেড দেওয়া আছে, শেডটা তো পুজোর সময় দেওয়া হয়েছে, তার জন্য একটু কম পড়ছে পাতা, আগে তো আরও বেশি পাতা পড়তো। সংসারের কাজকর্মের পরে যেদিন একটু হাতে সময় পাই সেই সব দিনগুলোতে সুযোগ বুঝেই ছাদে চলে আসি। ছাদে এসে ঝাড়ু দিয়ে এগুলো পরিষ্কার করার। আজকেও কাজগুলো হয়ে গেছিলো, রান্না বান্নার যে কাজ সেগুলো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর তারপরে হাজব্যান্ডও বাড়িতে আছে, ও টুকটাক হাতে হেল্প করে দিয়েছে। তাই ভাবলাম যখন সময় আছে তাহলে ছাদটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আর এই যে ছোট ছোট ফুলের চারাগুলো লাগিয়েছি, এগুলোর দিকেও একটু বেশি খেয়াল রাখতে হচ্ছে। যতদিন না এগুলো একটু বড় হয় ততদিন একটু বিশেষ যত্নের প্রয়োজন হয়। অনেক কাজের মাঝে না সত্যি ভালো লাগে এই গাছগুলোর পেছনে সময় দিতে, কাজ করতে। হয়তো একটু পরিশ্রম হয় কিন্তু সেটা না আলাদাই শান্তি। আমি আমার অনেক ভিডিওতে বলেছিও তোমাদের, ভীষণই ভালো লাগে।
মোটামুটি কাজকর্ম সব গুছিয়ে করেই ফেলেছি। এখন এই ছেলের স্কুলের ইউনিফর্ম কিছু কাচাকাচি ছিল আর হাজব্যান্ডের কিছু জামা কাপড় ছিল কাচার জন্য, সেগুলোই কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর ওগুলো ওয়াশ করে নিজেও স্নানটা সেরে পুজোটা করব। সকালে ঘুম থেকে ওঠার পর কাজ শুরু করে দুপুর পর্যন্ত সমস্ত কাজ গুছিয়ে করার পর একটা আলাদাই স্বস্তি। তো ছাদেও চলে এসেছি, জামা কাপড়গুলো এখন মেলে দেব। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো, খুব ঝলমলে রোদ। আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 1:30 মতো, মোটামুটি সব কাজ কমপ্লিট। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করলাম। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাইকে জানাই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।